চলে এসেছি এই সপ্তাহের টিআরপি নিয়ে। জি বাংলার স্টার জলসার টক্করে কোনঠাসা জি বাংলা, বদলে গেছে টপারও, জমে উঠেছে টিআরপি তালিকা। চলুন জেনে নিই এই সপ্তাহের সম্পূর্ণ টিআরপি। এই সপ্তাহে নম্বর বাড়িয়ে বেঙ্গল টপার হয়েছে গীতা এলএলবি, টিআরপি 7.3। দ্বিতীয় পজিশনে ফুলকি, টিআরপি 7.1। তৃতীয় পজিশনে রয়েছে নিম ফুলের মধু, টিআরপি 6.9। চতুর্থ পজিশনে রয়েছে কথা এবং নুরান, টিআরপি 6.8। প্রথম পজিশনে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, টিআরপি 6.4। ষষ্ঠ পজিশনে রয়েছে জগদ্ধাত্রী এবং রোশনাই, টিআরপি 6.3। সপ্তম পজিশনে রয়েছে শুভ বিবাহ, টিআরপি 6.1। অষ্টম পজিশনে রয়েছে বধুয়া, টিআরপি 5.9। নবম পজিশনে রয়েছে মিঠিঝোরা, টিআরপি 5.4। এবং দশম পজিশনে রয়েছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ, টিআরপি 5.2। এই হলো এই সপ্তাহের টপ 10 ধারাবাহিক। এবার দেখে নিই বাকিরা কোন পজিশনে রয়েছে। 11তম পজিশনে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং হরগৌরী পাইস হোটেল, টিআরপি 4.9। 12তম পজিশনে রয়েছে কে প্রথম কাছে এসেছি, টিআরপি 4.5। 13তম পজিশনে রয়েছে তেঁতুল পাতা, টিআরপি 3.8। 14তম পজিশনে রয়েছে পুবের ময়না, টিআরপি 3.6। 15তম পজিশনে রয়েছে মালা বদল, টিআরপি 3.5। এবং 16তম পজিশনে রয়েছে চিনি, টিআরপি 3.3। এই সমস্ত ধারাবাহিকগুলির মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।